গরু বা ছাগলের পায়া খেলে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয় এমন একটা ধারণা আমাদের ছোট বড় সবার মধ্যে থাকলেও এটা একটা ভয়ঙ্কর ভুল ধারণা। বিশেষ করে আমাদের দাদু, নানু বা বয়স্ক আত্মীয় স্বজনদের আমরা ক্যালসিয়ামের জন্য বেশি বেশি নেহারি খাওয়াই। এই নেহারি খাওয়ানোটা তাদের জন্য আরও বিপদের কারণ হতে পারে। শুধু বয়স্ক দাদি নানি না, আমাদের ছোট বড় সবার মধ্যে একটা ভুল ধারণা আমরা অনেক বছর ধরে লালন করে আসছি। আজকের এই ভিডিওতে পায়া বা নেহারির পেছনের যে আসল বিজ্ঞান সেটা আপনাদেরকে জানাবো। আমাদের অনেকের ধারণা পায়ের হাড়ে ক্যালসিয়াম থাকে, আর আমরা যখন পায়া রান্না করে খাই তখন সেই ক্যালসিয়াম শরীরে চলে আসে। এটা সম্পূর্ণ ভুল। পায়া যেটা আমরা খাই, মানে নরম জেলির মতো অংশ, তা মূলত চর্বি। ওই অংশে ক্যালসিয়ামের ছিটে ফোটাও নেই, থাকলেও এত সামান্য যে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার প্রশ্নই ওঠে না। মূলত হাড়ের যে অংশটা আমরা ফেলে দেই, শক্ত সাদা অংশ, ওটা ক্যালসিয়ামের লবণ দিয়ে তৈরি। আর যে জিনিসটা আমরা নেহারিতে খাই, যেটা গলে গিয়ে নেহারির ঝোলে আসে, সেটা হচ্ছে বোন মেরো ফ্যাট, অর্থাৎ হাড়ের মাঝখানের চর্বি। ওতে ক্যালসিয়াম থাকলেও খুবই অল্প। এতে অন্যান্য নিউট্রিয়েন্ট, ভিটামিন আছে, কিন্তু চর্বির তুলনায় তা খুবই নগণ্য। বয়স্কদের ক্যালসিয়াম দরকার ঠিক, কিন্তু যদি ভুলভাবে শুধু চর্বি খাওয়ানো হয় ক্যালসিয়ামের দোহাই দিয়ে, তাহলে হৃদরোগ, কোলেস্টেরল, উচ্চ রক্তচাপের ঝুঁকি ভয়ঙ্করভাবে বেড়ে যায়। এতে তারা আরও দ্রুত জীবনের ঝুঁকির মুখে পড়ে। নেহারি বা পায়া খাওয়া মানে ক্যালসিয়াম পাওয়া, এই ভুলটা আমাদের সচেতনভাবে ভাঙতে হবে। শরীরে যথাযথ ক্যালসিয়াম পেতে হলে আপনাকে দুধ, দই, ছানা, পালং শাক, শস্য জাতীয় খাবার, বাদাম, ছোট মাছ ও প্রয়োজনে চিকিৎসকের পরামর্শে calcium supplement নিতে হবে। এসব খাবার সত্যিকারে ক্যালসিয়ামের উৎস। নেহারি মাঝে মাঝে খাওয়া যেতে পারে, কিন্তু ক্যালসিয়ামের উৎস মনে করে তা নিয়মিত খাওয়া কিংবা খাওয়ানো একদমই ঠিক নয়। সতর্ক থাকুন, সুস্থ থাকুন। মিথ্যে ধারণা নয়, খাদ্যে বিজ্ঞানকে প্রাধান্য দিন।